পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের শরৎগঞ্জ বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। শরৎগঞ্জ বাজার চিকনাই নদীর ধার দিয়ে গড়ে ওঠা গ্রামীণ একটি ব্যবসায়িক কেন্দ্র। এই বাজারটি খুব একটি বড় না হলেও ব্যবসায়িক দিক থেকে আমার কাছে বেশ জমজমাট মনে হয়েছে। তবে একটি কথা না বললেই না, এই বাজারের মধ্যে দিয়ে যে রোডটি বয়ে গেছে, অর্থাৎ মূল রাস্তা, সেটা একদমই সরু। এই রাস্তাটি এতটি সরু যে একটি ভ্যান গাড়ি ঢুকলেও একটি মোটর সাইকেল তাকে পাশ কাটাতে পারবে না। তবে এখানে একটি কথা বলা যায় যে এখানে বেশ মানুষজনের আনাগোনা আছে এবং দোকানপাটগুলো বেশ রং বেরঙের, বিভিন্ন কারুকার্য দিয়ে ডেকোরেট করা। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই বাজারটি খুব বেশি বড় না। আপনারা সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা বাজার থেকে বের হয়ে আসা মূল রোড। আর এই রোডটি দুদিকেই গিয়েছে, বাম দিকে কোন দিকে গিয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে ডান দিকে কোথায় গিয়েছে সেটা আমি আপনাদের জানাতে পারবো। ডান দিকের এই রোডটি ধরে আপনি তিনটি গন্তব্যে যেতে পারবেন। এক, এই রোড দিয়ে ইদিলপুর হয়ে আপনি একদন্ত যেতে পারবেন। দুই, এই রোড দিয়ে আপনি পাঁচশো টাকা মহিলা হয়ে চাটমোহর জার্জিস মোড়ে গিয়ে উঠতে পারবেন, অথবা পাঁচশো টাকা মহিলা হয়ে আপনি চাটমোহর যে নতুন বাজার আছে সেখানে গিয়েও উঠতে পারবেন। আমরা শরৎগঞ্জ বাজারের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে বাম দিক দিয়ে আমরা মূলত বের হয়ে যাব।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
আপনাদের বিদায় জানাচ্ছি এই ভিডিও থেকে, তবে পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবার শুভেচ্ছা রইল।